আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের এই গাড়িটি যাবে শরীয়তপুরের উদ্দেশ্যে। শরীয়তপুর থেকে ভাই নিজেই চলে আসছেন আমাদের কাছ থেকে এই মালগুলো নেয়ার জন্য। আমরা নিজস্ব লোক দ্বারা খুবই সুন্দরভাবে লোড করে দিচ্ছি, যাহাতে ভাইয়ের মালগুলো নিতে কোনো প্রবলেম না হয়। আমাদের কাছে শুধু ভাই মাল কিনেছেন, তাই আমরা ভাইকে মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটি গাড়ি ব্যবস্থা করে দিয়েছি। তাই আপনারা যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই গাড়ি নিয়ে টেনশন করবেন না। আপনারা এখানে যেই কাভারগুলো দেখতেছেন এগুলো খুব কাঁচা দেখা যাচ্ছে, কারণ আমরা গতকালকে কাভারগুলো বানিয়েছি এবং আজকেই তা লোড দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে আমাদের কাভারে কোনো প্রবলেম হয়নি, ইনশাআল্লাহ হবে না। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা এই মালগুলো বানিয়ে থাকি এবং মালগুলো বানাতে যেই ধরনের ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন আমরা সঠিক মাপে দিয়ে থাকি। তাই আমাদের মালগুলো সারা বাংলাদেশে আল্লাহর রহমতে সুন্দরভাবে চলে যায়। আমরা আমাদের মালের সাথে দক্ষ মিস্ত্রিও পাঠিয়ে থাকি। যদি আপনারা মনে করেন যে আপনাদের সাধারণ মিস্ত্রিরা এই মালগুলো লাগাতে পারবে না, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রিও নিয়ে নিতে পারবেন। আপনার বাড়িটির রাজকীয় লুক দেওয়ার সকল দায়িত্ব আমাদের। আপনি শুধু আপনার গন্তব্য থেকে অর্ডার করবেন। আমাদের কাছে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং চাইলে ইমো ও হোয়াটসঅ্যাপে উক্ত নাম্বারে ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই মালগুলো পাঠিয়ে থাকি। আপনারা বিনা টেনশনে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছে। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমরা আমাদের মালগুলো গ্যারান্টি সহকারে পাঠিয়ে থাকি এবং যারা জানেন না তাদের উদ্দেশ্য আবারও বলতেছি, আল্লাহ পাকের রহমতে আমাদের মালগুলো নেয়ার পথে কখনো ভাঙেনি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কখনো ভাঙবে না। যারা মাল নেওয়া নিয়ে খুবই টেনশনে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের হাতে মাল পাওয়ার আগ পর্যন্ত সকল রিস্ক আমাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল আপনাদের জন্য।